বন্ধুরা, আজ এক বিশেষ উদ্দেশ্যে আমরা তিনজন বের হয়েছি। সেই অজানা উদ্দেশ্যে রোমাঞ্চকর ভ্রমণের সাক্ষ্য করে রাখবো আজ তোমাদের।
বন্ধুরা, এখন আমরা আসছি কান্দাপাড়া বাজারে। এই বাজারটির নাম কান্দাপাড়া বাজার। এরপরে একটি বাজার আসে, ওই বাজারটির নাম দেপাড়া বাজার। বলেন।
জীবন ইতিহাসের একটা কথা,
হ্যাঁ বলেন।
এটা মাইকের সামনে বলা যাবে না। এই সেই ঐতিহ্যবাহী দেপাড়া বাজার, আমরা এখন দেপাড়া বাজারে আগমন করছি।
বন্ধুরা, আমরা এখন দেপাড়া বাজারে চলে আসছি। এই যে দেখো, গ্রামীণ ছোট একটি বাজার, রাস্তার দুই সাইডে দোকানপাট, অনেক দোকানপাট। গ্রামীণ বাজার হলেও এখানে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। আর এটি হলো দেপাড়া ব্রিজে উঠতেছি আমরা, এই যে এটি দেপাড়া ব্রিজ। গাইস, আমরা এখন বাখরগঞ্জ বাজার চলে আসছি।
কালকে খাচ্ছি
বন্ধুরা, এখন আমরা রায়গ্রামের ভিতর ঢুকে গেছি, রায়গ্রামের রাস্তায়।
খড়মখালি, এটা এটা হলো খড়মখালি রায়গ্রামের রাস্তা।
খড়মখালি, হ্যাঁ খড়মখালি। আর এই দূরে দেখো যে একটি মিল দেখা যাচ্ছে, মিল। এটা কি মিল হবে? এটা রাইস মিল।
রাইস
দেখো বন্ধুরা, এই রাস্তায় ঢুকে মনে হচ্ছে যেন আমি রাঙ্গামাটির কোনো পাহাড়ি রাস্তায় আছি।
ওই
দেখো রাস্তার সাইডে গাছ আর চিকুন রাস্তা, সুন্দর রাস্তা, একেবারে ঠিক রাঙ্গামাটি সাজেকে আমি যখন ঘুরতে গেছিলাম এরকম রাস্তায় দেখেছিলাম।
ওই যে সবজি দেখো, টমেটো কি পরিমাণ হয়েছে।
এই যে পাশে ঘের গুলো দেখো বন্ধুরা, এই যে দেখো সবজির বিল, এখানে বিভিন্ন রকম সবজি লাগাচ্ছে। এই যে এই যে দেখো বন্ধুরা, এই যে টমেটো গাছ লাগাইছে।
ওই খালি না,
গাইস, দূর থেকে যে মিলটা দেখাইছিলাম, এখন আমরা সেই মিলের কাছেই চলে আসছি। দেখো এই যে এই সেই রাইস মিলটা। আর আজকে একজন স্পেশাল মানুষের সাথে পরিচয় করায় দেবো আপনাদের।
আমি যখন আমরা ঘর বাড়ি বসবাস করি তখন তুমি কেন
এ তো আমার বন্ধু, একে তো সবাই চেনেন। আর এই যে আমার দুলোভাই, আমাদের সবার দুলোভাই, আমার দুলোভাই, তোমার দুলোভাই, ইসমাত দুলোভাই, ইসমাত দুলোভাই, কমন দুলোভাই।
স্পেশাল লোক কমন দিল ভাই। হ্যাঁ, চলছে চলবে।
এই হলো এই হলো আমাদের দুলোভাই, ফ্রি মাইন্ডের লোক, কোনো কথা মুখে আটকায় না, সব বলে দে, সব।
আহা,
তার সব কথা ভিডিও ছাড়াও যাবে না।
দুলো ভাই যদি কিছু বলে,
এই সেই চিতলমারির ঐতিহ্যবাহী Angel agro industries rice mill, এখানে আমরা দাঁড়িয়ে আছি কিছুক্ষণের জন্য।
Angel mill
বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
এখানেই মন্তব্য ঘোষণা।
আল্লাহ হাফিজ।
বন্ধুরা দেখো, ভালো রাস্তা থাকতে দুলো ভাই বাগানের রাস্তায় ঢুকে দিছে গাড়ি।
এই সেই অবদার রাস্তা,
এই বলে সেই অবদার রাস্তা, পায়ে ছাল থাকবে না নে।
এ তোর ওই গাছ মাথা নিচে কর, মাথা নিচে। এ কই যায়, এ কই?
দুলো ভাই কি বেড়ে নামায় দেবে? হুজুর আজকে আমাকে মারবে। ভাই যা করছে তা আর শোনা যাচ্ছে না,
এই তালের বাগান দেখা,
দুলো ভাই সব কথা শোনা যাবে না। দুলো ভাই গাড়ি যদি লিক হয় গাড়ি নেওয়া লাগবে কিন্তু,
গাড়ি গাড়ি না লাগবে না আমার
গাড়িও গাড়ি নেওয়া লাগবে না, আমাকেও গাড়ি নেওয়া লাগবে না। কোন জায়গাতে নিয়ে
আঁকা বাঁকা মেঠো
ভাই, এতে সুন্দরবন আরো ঝুঁকি কম।
যাচ্ছে দুলো ভাই? ওরে ভাই ভাই দেন তাল গাছ দুটি এই যে মুরব্বি মুরব্বি, এই জঙ্গলের রাস্তা শেষই হচ্ছে না।
আঁকা বাঁকা
দেখো গাইস, পায়ে আমার ছাল নেই।
ও ভাই, ও ভাই,
দুলো ভাই কার ঘেরে কি নিয়ে যায়
এই সামনে একটা মানুষ দেখা গেছে, ওই মনে হয় ভালো রাস্তা। ওই ভাই একটু মুতি ভাই, মমতা আর ভালো জায়গা ভাই।
মতো।
তোর কাছে তো মুতলাম আর তো না বলছি না।
না না,
না, আমার জঙ্গলে মঙ্গল করে যাব।
তা চালান।
জঙ্গলে মঙ্গল থাকতেও পারে। কোথার থেকে বেরোবো?
ছাগল আর ছাগল।
এ চেনে না দুলো ভাই,
না, আমি কি এদিকে আইছি নাকি কোনোদিন?
দুলো ভাই ও চেনে না।
দুলো ভাই তো এই আন্দাজে মরে দিছে।
হ্যাঁ
হুম, না, আমি তো ওই সেই দিকে রাস্তা, ওই যে রাস্তা।
ওই যে রাস্তা, ওই
দাঁড়া, এখান থেকে বেরোনো যায় নাকি?
এই এই রাস্তাতে আমাকে নামায় দেন ভাই, আমরা মাপ চাই।
না না না, আপনি সোজা চালান, সোজা চালান, সোজা চালান।
দুলো ভাইদের রাস্তায় নিয়ে যায়, আমরা মাপ চাই, আমাকে একটু ফেলায় দিয়ে দেন ভাই।
না না, জোরে বাদি।
দাঁড়া দে, আমি নামিনি নিশার। দেখো নামিনি, আগে নামিনি। দুলো ভাই কোন রাস্তায় নিয়ে আইছে?
ওই যে সামনে কোন রাস্তা, ওই যে।
আরে রাস্তা পাবো, আসো। এই সেই বট বৃক্ষ একটা
আর পিছন ওটা করে
ও তো মানে ভালো লাগতেছে না ভাই। এই পথে মেইন রাস্তায় ওঠা যাবে বলতে পারেন? এই ঘুঘু পাখি কিনবা নাকি?
যদি বাচ্চা।
হ্যাঁ চালান চালান ভাই চালান।
ও বাদায় যাওয়া যাবে সামনেতে?
এটা ধরা অপরাধ, এটা খাওয়া অপরাধ। তোরা
দেখেন বন্ধুরা, এখানে গাছ ছালায় ছালায় রাখিছে। দেখেন এই যে তাল গাছগুলো কত সুন্দর লাগতেছে তাল গাছগুলো।
কালকা
দেখা যায় না,
আর এই সাইডে দেখেন বিভিন্ন তরকারির ক্ষেত, যদিও ভালো দেখা যাচ্ছে না, এটা সম্ভবত লাউ ক্ষেত।
এনতে যাওয়া লাগবে।
আর এইখান দিয়ে মনে হয় রাস্তা দিয়ে বেরোইছে, এই রাস্তাতে মনে হয় যাওয়া যাবে। এই তো এই বাসটাতে আসতেছে মানুষজন।
হ্যাঁ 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 এমনি যাওয়া যাবে।
নামা দেন আমাকে।
না,
গাইস আমরা মোটর সাইকেল দিয়ে নামিয়ে হাঁটতেছি।
রাস্তা থেকে চলো।
এই এলাকাটার নাম কি? হ্যাঁ, চোদ্দ হাজার এলাকা দিয়ে এই যে আমরা নেমে হেঁটে যাচ্ছি, কারণ রাস্তার যে অবস্থা তাতে দুলোভাই কারণ আমাকে খালে ফেলায় থুয়ে সে চলে গেল নৌকায় করে, আর আমরা পড়ে থাকলাম খালের মধ্যে। ও পায়ে ব্যথা করতেছে।
তুমি ঘাড়ে উঠবো আমার?
কি চোখ চিকন সরু রাস্তা, এই সরু রাস্তা দিয়ে দুলোভাই গাড়ি নিয়ে চলে গেছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে যতদূর মাঠের ভিতরে চোখ যাবে শুধু কৃষি আর কৃষি, বিভিন্ন রকম কৃষি, টমেটো, বেগুন, লাউ। বন্ধুরা আমরা আবার সুন্দর সুশ্রী রোডে ফিরে আসছি। একেবারে বাগানের ভিতর থেকে এখন বের হয়ে ভালো রোডে চলে আসছি। এই যে ব্রিজটা বের হলেই বাখরগঞ্জ বাজার।
একবার যদি বাঘে যদি শিকার ধরা শেখে, সেই শিকার আর ভুলতে কখনোই চায় না।
এই সেই ব্রিজ, এই ব্রিজ পার হইলেই ওই পাশে দেপাড়া বাজার।
ঐতিহ্যবাহী
টাকা পড়ছে
বন্ধুরা আজকে রবিবার বাজারের দিন, আজকে এখানে বাজার বসে। আর এমনি রোজই এখানে দোকানপাট থাকে সব সময়, কিন্তু আজকে বিশেষ করে রবিবারের দিন বাজার বসে।
সব সময়
বন্ধুরা এখন আমরা মুনিগঞ্জ ব্রিজের দিকে যাচ্ছি। এটা হলো বাগেরহাট টু চিতলমারি রোড।
চিতলমারি হয়ে এখানে একটা ইটের বাটাও দেখা যাচ্ছে।
আর এখানে এই যে একটি ইটের ভাটা আছে। আমরা এখন মুনিগঞ্জ ব্রিজের উপরে চলে আসলাম, বাড়ির কাছাকাছি চলে আসছি। আর সামনে দেখানোর মতন কিছু নাই, এই জন্য এখানেই আমরা ভিডিও শেষ করতেছি। এই যে আমার বন্ধু আরমান আছে, আর এদের দুলোভাই ইসমত দুলোভাই, ওনাকে একটু আগে দেখাইছি। ওই যে দেখেন মুখ ডাকিছে রোদ্রে, রোদ্রের প্রখর তেজ। আর পিছনে এই যে দর্না নদী, খুবই প্রশস্ত বড় নদী, একসময় আরো বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। বন্ধু কিছু বলবা?
না, আজকে তেমন কিছু বলবো না, আমার বন্ধুই তো সবকিছু বলে দিচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের
এখন ড্রাইভার পাল্টে যাবে, সে
আর এই যে একটা কথা, এটা দুলোভাই রাস্তায় যেভাবে গাড়ি চালায় নিয়ে আইছে, আমি তো মনে হয় আমার পরানটা পরানটা হাতের মধ্যে ছিল, এমন ভাবে গাড়ি চালাইছে, এত টান আর Rough and tough.
আমাদের সবাই ফলো দিয়ে রাখে। Rough and tough, rough and tough.
সে গাড়ির গতি দেখে, তার গাড়ি চালান দেখে আমার পরানটা হাতে চলে আসছিল, হাতের মুঠোয়। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।
তার আগে।